বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আপনারা তো দুধ শুক্তো খেয়েছেন, এমনি শুক্তো খেয়েছেন, তো আজকে আমি বানাবো নিম শুক্তো। তো নিম শুক্তো কীভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আঁচটা খুব ভালো করে উঠে গেছে, কড়াইটাও বসিয়ে দেবো উনুনে। আপনারা হয়তো ভাবছেন যে নিম শুক্তো বানালে তেতো লাগবে শুক্তোটা, কিন্তু না, আমি যেভাবে বানাবো সেইভাবে বানাবেন, যেরকম লাগে শুক্তো সেরকমই লাগবে, খুব বেশি তেতো লাগবে না। এই নিম শুক্তোটা কিন্তু একদম পুরোনো দিনের ঐতিহ্যবাহী একটা রেসিপি। এখন আমি নিম শুক্তো বানানোর জন্য একটা ভাজা মশলা বানিয়ে নেব। তো এখানে আমি নিয়েছি জিরে, গোলমরিচ আর ধনে, একসাথে শুকনো কড়াই ভেজে নেব। জিরে, ধনে, গোলমরিচ একসাথে খুব ভালো করে ভেজে নিলাম, এখন নামিয়ে নেব। গোটা মশলাগুলো তো আমি ভেজে নিলাম। এরপর কড়াইয়ে দিয়ে দেবো সরষের তেল বড়ি ভাজার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন আমি এই বড়িগুলো ভেজে নেব। বড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব আমি। বড়িগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন ওই বড়ি ভাজা তেলের মধ্যে আর একটু সরষের তেল দিয়ে দেব। আমি এখানে নিয়েছি গাছের একদম কচি কচি নিম। নিমটা প্রথমে আমি ভেজে নেব। এই নিম পাতাগুলোকে কিন্তু একদম মুচমুচে করে ভেজে নেব আমি। কচি নিম পাতাগুলো আমি খুব মুচমুচে করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেব আবারও সরষের তেল। আমি শুক্তোর জন্য এখানে বেগুনও নিয়েছি, তো বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, বেগুনগুলো ভেজে নেব। বেগুনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দেবো অল্প হলুদ গুঁড়ো। বেগুনগুলোকে আমি ভালো করে ভেজে নেব। বেগুনটাকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, বেগুনটাও এখন তুলে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আবারও সরষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, এরপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দেবো 5 ফোড়ন। এরপর আমি সবজিগুলো তুলে নেব। তো এখানে আমি শুক্তোর জন্য নিয়েছি আলু, পেঁপে, গাজর, বেগুন, সজনে ডাঁটা। এরপর আমি এর মধ্যে কাঁচকলাটাও দিয়ে দেবো। কাঁচকলাটা কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম। এইভাবে হলুদ জলে কাটার পর ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু কালো হবে না।
আপনারা চাইলে একসাথেও সবজিগুলো ভেজে নিতে পারেন, আর না হলে আমার মতো এইভাবে বেগুনটা আলাদা করে আগে ভেজে রেখে তারপর বাকি সবজিগুলো এইভাবে একসাথে ভেজে নিতে পারেন। এইভাবে বানালে সময়টা কম লাগে। সবজিগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, আর দেবো হলুদ গুঁড়ো। সবজিগুলোকে এখন আমি একসাথে খুব ভালো করেই ভেজে নেব। এই শুক্তোর মধ্যে আমি উচ্ছেটা দিলাম না, যেহেতু নিম দেবো তাই উচ্ছেটা দিলাম না। সবজিটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি ঢাকা দিয়ে ঢাকা দিয়ে সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। সবজিগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি ঢাকা দিয়ে দিয়ে। এই ভাজা সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। আদাটাকে আমি খুব ভালো করে ভেজে নেব সবজির সাথে। আদাটাকে আমি সবজির সাথে খুব ভালো করেই ভেজে নিলাম। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব আমি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর মশলাটাকে সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। মশলাটাকে আমি সবজির সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো রাঁধুনি বাটা। রাঁধুনিটাও দেওয়ার পর মশলাটাকে আবারও কষিয়ে নেব কিছুক্ষণের মতো। রাঁধুনিটা দেওয়ার পর সবজিটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। সবজিগুলোর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ভালো করে ফুটিয়ে নেব। কিছুক্ষণের মতো হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব। সব কিছু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, তাই আর ঢাকা দেব না, এমনিতেই ঝোলটাকে ফুটিয়ে নেব খুব ভালো করে। ঢাকাটা খুলে দেওয়ার পর ঝোলটাকে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা বেগুন আর বড়ি দিয়ে দেব। বড়ি আর বেগুন দেওয়ার পর ঝোলটাকে আমি আবারও কিছুক্ষণের মতো ফুটিয়ে নেব।
বড়ি আর বেগুন দিয়ে ঝোলটাকে আমি আবারও ফুটিয়ে নিয়েছি কিছুক্ষণের জন্য। এখন দিয়ে দেবো ভেজে রাখা নিম। নিমের পরিমাণটা কিন্তু আমি অল্পই দিলাম, তো আপনারা যেরকম পছন্দ করেন তেতো সেরকমই দিবেন। এখন নিম শুক্তোর রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। সবশেষে দিয়ে দেবো ভাজা মশলা, জিরে ধনে গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবো ভাজা। আমি এর মধ্যে চিনি দিচ্ছি না, যেহেতু নিমের তেতো দিয়েছি, তো আপনারা চাইলে চিনি দিয়ে দিতে পারেন স্বাদ মতো। এখন শুক্তোর রেসিপিটা পুরোপুরিভাবে রেডি, নামিয়ে নেব। একদম গরম গরম শুক্তো আর গরম গরম ভাত, একদম হাত দেওয়া যাচ্ছে না। সব কিছুই একদম দারুণ লাগছে, পারফেক্ট লাগছে, একদম তেতো লাগছে না। অনেক ভাবছেন যে নিম দিয়ে শুক্তো করলে অনেকই তেতো লাগবে, এইভাবে একবার রান্না করে দেখবেন, যেরকম তেতো লাগে সেরকম লাগবে না। শুক্তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু এইরকম পুরোনো দিনের এই নিম শুক্তো একবার বানিয়ে খাবেন, দেখবেন একদম মুখ থেকে ছাড়বে না। যারা নিম খেতে একদমই পছন্দ করেন না তাদেরকে এইভাবে শুক্তো বাড়িতে বানিয়ে খাওয়াবেন, বুঝতেই পারবেন না যে নিম দেয়া আছে, তারা খুব ভালোভাবেই ভাত খেয়ে নেবে। তো আজকে এই নিম শুক্তো রেসিপিটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি।